আজকে আমরা মাইটোসিস পড়ব। মাইটোসিস পড়ার সময় প্রথমে আগে এই গ্রাফটা জরুরি। তোমরা যদি গাইড দেখতে যাও তাহলে দেখবে সেখানে প্রচুরবার এইচএসসিতে এই গ্রাফ থেকে সৃজনশীল এসেছে। দেখো, একটা মাইটোসিস অর্থাৎ কোষ যে বিভাজিত হবে, বিভাজিত হয়ে দুইটা টুকরো হবে বা দুইটা কোষে পরিণত হবে। এই যে সময়টুকু বিভাজিত হয় এটাকে বলা হয় মাইটোটিক পর্যায়, যেটা এইটুকু দেখানো হয়েছে। এবং বাকি যে টাইমটুকু বিভাজিত হয় না, একই অবস্থায় অবস্থিত থাকে বা রেস্টিং অবস্থায় থাকে, সেটা হলো ইন্টারফেস, যেটা এই সম্পূর্ণটুকু দিয়ে বোঝানো হয়েছে। এখন দেখো, এই রেস্টিং ফেজকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, একটা জি ওয়ান, একটা এস, একটা জি টু। জি ওয়ান ফেজে প্রত্যেকটা কোষ ডিসিশন নেয় যে এ পরবর্তী বা প্রস্তুতি পর্যায়ে যে পরবর্তী কোষ বিভাজনে সে অংশগ্রহণ নিবে কিনা, জি ওয়ানে ডিসিশন। এরপর এই এস দশা, এস দশা হলো সিনথেসিস ফেজ, এবং এইখানে পরবর্তীতে যদি কোষ বিভাজনে অংশ নেয় তাহলে এখানে ডিএনএটা প্রতিলিপন হয়। এই কথাটা ভালো করে মনে রাখবে, ডিএনএ প্রতিলিপন, এটা এমসিকিউতে মেলাবার আসছে। এবং এই জায়গাতে লাগে ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সময় মোট কোষ চক্রে, এইখানে লাগে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট সময়, এবং এইটাতে লাগে দশ থেকে বিশ পার্সেন্ট সময়। মোট ইন্টারফেস চক্রটা চলে কোষ চক্রের মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সময়। তাহলে বাকি থাকলো কতটুকু? পাঁচ থেকে দশ পার্সেন্ট। এই যে মাইটোটিক ফেজটুকু আছে এইটুকু চলে অনলি পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় জুড়ে। এখন বর্ণনার সুবিধার্থে এই মাইটোসিস ফেজকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এখন আমরা দেখব যে কোন ধাপে কি হয়। দেখো, মাইটোসিসের প্রোফেজ ধাপ, প্রোফেজ ধাপে সর্বাধিক লম্বা হয়ে থাকে ক্রোমোজোমগুলা। তো এই প্রোফেজ ধাপেই ধীরে ধীরে এই ক্রোমোজোম থেকে জল বিয়োজন হওয়া শুরু করে এবং ক্রোমোজোমগুলা মোটা এবং খাটো হতে থাকে। এই সময়েই এই যে নিউক্লিয়ার এনভেলপটা আছে, এই নিউক্লিয়ার এনভেলপটা বিলুপ্ত হওয়া শুরু করে। নিউক্লিওলাস যেটা দেখা যাচ্ছে এইটাও বিলুপ্ত হওয়া শুরু করে। অবশ্যই মনে রাখতে হবে বিলুপ্ত হওয়া শুরু করে, বিলুপ্ত হয়ে যায় না। এরপর প্রোমেটাফেজ, প্রো মেটাফেজে এসে কি হয়? স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব ঘটে। এই যে স্পিন্ডল যন্ত্রটা, এই স্পিন্ডল যন্ত্রটা তৈরি হয়, একই সাথে নিউক্লিওলাস বিলুপ্ত হওয়া শুরু করে, মানে শুরু করছিল তো এইখানে বিলুপ্ত হওয়া, এইখানে এসে বিলুপ্ত হতে থাকে এবং একসময় বিলুপ্ত হয়ে যায়। নিউক্লিয়ার মেমব্রেনটা এইখানে বিলুপ্ত হওয়া শুরু করেছিল, এইখানে এসে বিলুপ্ত হয়ে যায়। এই বিলুপ্ত হতে থাকার এক পর্যায়ে এই যে ট্র্যাকশন ফাইবারের সাথে যে ক্রোমোজোমগুলো যুক্ত হয়ে যায়, এখানে যুক্ত হওয়ার পরে ক্রোমোজোমের হালকা মোশন দেখা যায়, যেইটাকে বলা হয় ক্রোমোজোমীয় নৃত্য। তাহলে দেখো প্রো মেটাফেজে আমরা কি মুখস্থ করব? প্রো মেটাফেজ, এটাতে আমরা মনে রাখব যে নিউক্লিওলাস নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ বিলুপ্ত হয় বিলুপ্ত হয়। একই সাথে ক্রোমোজোমীয় নৃত্যটার কথা মনে রাখবো। এরপর দেখো মেটাফেজ, মেটাফেজে কি হয়? মেটাফেজে দেখো এই যে এই মিডিল অঞ্চলে ক্রোমোজোমগুলা ট্র্যাকশন ফাইবারের সাথে যুক্ত হয়, এই অঞ্চলটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল। এই বিষুবীয় অঞ্চলে যে ক্রোমোজোমগুলা এসে যুক্ত হয়ে থাকে এটাকে বলা হয় মেটাকাইনেসিস। তাহলে মেটাফেজে আমরা কি কি মনে রাখবো? মেটাফেজে ঘটে মেটাকাইনেসিস, অবস্থান করে বিষুবীয় অঞ্চলে, সর্বাধিক মোটা ও খাটো হয়। এইখানে প্রচুর পরিমাণে ক্রোমোজোমের কন্ডেনসেশন ঘটে এবং সবচেয়ে মোটা এবং খাটো হয় যেহেতু, এইখানে ঘটে সুপার কয়েলিং। এই ধাপটার শেষ পর্যায়ে সেন্ট্রোমিয়ারগুলো দুই ভাগে ভাগ হয়ে যায় এবং দুইটা অপত্য ক্রোমোজোমে পরিণত হয়। এই অপত্য ক্রোমোজোমগুলা অ্যানাফেজ ধাপে এসে দুই প্রান্তের দিকে রওনা দিয়ে যায়। যেহেতু সেন্ট্রোমিয়ারগুলো সামনে যায়, ক্রোমোজোমের বাহুগুলো পেছন দিকে এমনভাবে যায় যে এটার শেপ দেখতে ভি এল জে আই এর মতো দেখতে হয়। তাহলে দেখো অ্যানাফেজ ধাপে কি হবে?
অ্যানাফেজ ধাপে যেহেতু ক্রোমোজোমগুলো প্রান্তের দিকে যাচ্ছে, তাহলে এটা হলো গতি পর্যায়। এইখানে ক্রোমোজোমগুলো দেখতে হয় ভি, এল, জে, I এর মতো। যেইটার সেন্ট্রোমিয়ার মিডিলে থাকে সেটা দেখতে ভি এর মতো হয়, যেইটার একটু সাইডে থাকে সেটা এল এর মতো হয়, তারপর একদম প্রান্তের কাছাকাছি থাকলে সেটা জে এর মতো হয় এবং প্রান্তে থাকলে সেটা আই এর মতো হয়। V K metacentric, L K sub metacentric, J K acrocentric এবং I K টেলোসেন্ট্রিকও বলা হয়। এরপর টেলোফেজ ধাপে কি হয়? টেলোফেজ ধাপে আবার পুনরায় নিউক্লিয়ার এনভেলপটার আবির্ভাব ঘটে এবং নিউক্লিওলাসটার আবির্ভাব ঘটে এবং যে দুইটা নিউক্লিয়াসে পরিণত হলো, এরপর সাইটোপ্লাজমটা বিভাজিত হয় এবং এটাকে বলা হয় সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস হওয়ার মাধ্যমে দুইটা কোষে বিভক্ত হয়ে যায় এবং দুইটা অপত্য কোষ তৈরি হয়। তাহলে এই মাইটোসিসের গুরুত্বটা কি কি? এই যে মাইটোসিসের গুরুত্বটা এখানে দিয়ে রাখছি, এই পেজটা একটু ভালো করে দেখে নেবে। এই পেজের এই কয়েকটা অন্তত হেডলাইনগুলো পড়ে নেবে। হেডলাইন থেকে এমসিকিউ করে এবং একই সাথে সিকিউতে আসে মাইটোসিসের গুরুত্ব কি, এটা খুবই ইম্পর্টেন্ট, মেলাবার আসছে।